Hello friend, good morning. তো আজকে শনিবার আর আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদের উপরে। তো আমি বলেছিলাম শনিবার উলুবেড়িয়া হাটে যাব কিছু কবুতর সেল করার জন্য। তার জন্য সকালবেলা আমি ব্যাগ নিয়ে চলে এসেছি, এতে ভরে নেবো, কিছু কবুতর নিয়ে যাব। তারপরে এই যে আমার দেখতে পাচ্ছ একটা কেজ আছে, তো সেখানে নিয়ে যেয়ে এর ভিতরে ঢুকবো, কারণ কেচে ভরে নিয়ে গেলে আমার সমস্যা আমরা যেতে, তার জন্য ব্যাগে করে ভরে নিয়ে যাব, সেখানে যে কেচে ঢুকবো এবং সেল করব। তো চলো তোমরা আমার সাথে থাকো, বুঝতে পারবে, জানতে পারবে যে আমি কী রেটে কবুতরগুলো সেল করি আর উলুবেড়িয়া মার্কেটটা কী রেট চলছে কবুতরের। তো অলরেডি আমি খেতে দিয়ে দিচ্ছি, এদেরকে ধরে নেবো, 5 থেকে 6-7টা আমি কবুতর নিয়ে যাব। তো ফ্রেন্ড অলরেডি ব্যাগে করে আমি কবুতর নিয়ে এসেছি, আমার খাঁচায় প্রবলেম সমস্যা হবে বলে। তো হাটের মধ্যে চলে এসেছি, অনেক বেলা হয়ে গেছে, আমি জানি না যে আমার কবুতরগুলো সেল হবে নাকি। তো আমি এখন একটা একটা করে খাঁচার ভিতরে ঢুকবো। তো কিছু ভাইরা যদি নিতে চায় তো এসে এখানে দেখবে, তো সেল করবো। তো আমি অলরেডি 6টা কবুতর নিয়ে এসেছি, তো দেখি কী রেটে সেল হয় না সেল হয়নি। তো এই জন্য আমি একটা একটা করে খাঁচার দিকে ঢুকবো আগে। এতে সব নরগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ সাদা নর, তো যেটা আমি নিয়ে এসেছিলাম। তো আরও একটা নর আছে, এই তিনটেই নর। আর এই ব্যাগের মধ্যে আমার তিনটে রয়েছে, এদেরকেও আমি অলরেডি একটা লাল আছে, আমি লালের জোড়াটা নিয়ে এসেছিলাম। তো লালের এটা বাচ্চা, লাকির বাচ্চা, আর এটা হচ্ছে লাকি। তো অলরেডি 6টা কবুতর আছে, তো দেখা যাক কি রেটে কবুতরগুলো সেল হয়। আমাকে ফোন দিয়ে একটা ফটো তুল ছেড়ে দে। তো ফ্রেন্ড অলরেডি অনেকক্ষণ হয়ে গেল, আমি কিছু কবুতর নিয়ে এসেছিলাম। তো বাজার খুবই খারাপ, অনেক দেরি হয়ে গেছে, আমার 10টা বেজে গেছে এখানে আসতে, অনেক দেরি হয়ে গেছে। তো অলরেডি 6টা কবুতর এনেছি, এখনো পর্যন্ত আমার একটা সেল হয়নি, কেউ আসেনি। আর মার্কেটের অবস্থা খুব খারাপ, পুরো ফাঁকা হয়ে রয়েছে চারি সাইডে। তো অলরেডি অনেক লেট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি আসলে হতে পারছি। তো অলরেডি সাকিবুল আমার সাথে এসছে, আমি দেখি কি রেটে কবুতরগুলো সেল করতে পারি, তোমাদেরকে জানাবো, দেখাবো। অলরেডি বর্ষার জন্য চারি সাইডে কাদা হয়ে রয়েছে আর মার্কেট প্রায় ফাঁকা। এখন 10:30 বাজতে যায়, তো একটাও কোনো কাস্টমার নেই। তো অলরেডি আমি কিছু ভালো ভালো কবুতর এনেছিলাম আমার। তো এখানে একটা জিরিয়া নোয়া রয়েছে, তো আমার লাকি সেট রয়েছে, লালটা আছে, ওর একটা বাচ্চা রয়েছে। আর আমার কালো চোখের যে একটা নর এনেছিলাম ওইটাও আমি নিয়ে এসেছি সেল করার জন্য অলরেডি। আর আমার জিরিয়াও নর রয়েছে, আর একটা সাদা নর আছে। তো খুব কম রেটে সেল করব।
তবে তো আমি দেখবো না।
তখন অলরেডি আমি এসেছিলাম নিজে মার্কেটে কবুতর সেল করার জন্য। তো অলরেডি মার্কেটের হালাত আজকে খুবই খারাপ, আমি বসে সেল করতে পারিনি। তো পাইকারি দামে একটা দাদাকে দাম দর করছি, হলে উনাকে সব কটাই দিয়ে দেবো।
ভিডিও অফ করে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, তো দাদার সাথে আমি দাম দাম করছি, তো কি রেটে দিই সেটা তোমাদেরকে পরে জানাবো। চলো আমি আগে কবুতরগুলো সেল করি। তো ফ্রেন্ড অলরেডি আমার কবুতর সেল হয়েছে খুবই কম রেটে, তো রেটটা তোমাদেরকে জানানো যাবে না, এখানে মার্কেটে অসুবিধা আছে। তো আমি একটা দাদাকে পাইকারি দামে সব দিয়ে চলে আসছি, তো আমি পরে তোমাদেরকে রেটটা জানিয়ে দেবো কি রেটে দিলাম। অলরেডি আমার অনেক লস হয়ে গেছে, তো এরপর থেকে না আমি এখানে আর কবুতর আনবো না, যেমন বাড়ি সেল করি ওরকম ভিডিও বানিয়ে সেল করবো। আর তোমরা যদি আমার আরও কবুতর আছে বাড়িতে নিতে চাও, আমার অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা চলে আসবে। চলো কবুতরগুলো আমি সেল করে দিই।
ওই তুই আমাকে দিয়ে দে। মরে গেলে
বর্ষা বর্ষা কমে গেলে ভালো রেটে বিক্রি হবে, শীতকালে এসছে।
মরে গেলে ভাই, মরে গেলে মরে গেলে এ ভাই মরে গেলে
কি মরবে কেন? হ্যাঁ পায়রা কি মরবে, লালটা অলরেডি ডিম দিবে তাড়াতাড়ি খুব।
মরে গেলে কি করবো আমি? দিয়ে
পায়রা ফের মরে যায়
আর পারবো নি
না বস, 50 টাকা দাও। এ না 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 না, আরে আমার গাড়ি খরচা উঠবে না।
ভাই, পারবো নি। খাঁচার সমেত 800 টাকা দিচ্ছি, যা আমার টিয়া বাকি আছে।
খাঁচা এ 200 টাকা দিয়ে কিনেছি আমি।
যেটা পারবো ভাই, যদি হয়েছে নে, নাহলে বাইরে নিয়ে বাজার।
সাকিব এত কষ্ট করে পায়রা বিক্রি করতে এসে 700 টাকা।
ঠিক আছে ভাই, চল। এ ভাই বল কি
চল চল ঠিক আছে, আমার খাঁচা খালি হয়ে গেছে, আমি দিয়ে দিলাম, খুব কম দামের রেটে দিয়ে দিয়েছি। তো চলো সাকিব চলো,
10টা আনলে ভালো হতো।
10টা আনলে লস হয়ে যেত, আর 700 টাকা দিয়ে কবুতর সেল।
ওই জন্য ব্যাগগুলো আমি হাই ফাই হয়ে যাচ্ছি।
ঠিক আছে, ব্যাগের ভিতরে, ব্যাগে খাঁচার ভিতরে ঢুকে। অলরেডি আমি চলে এসেছি হাট থেকে, তো কবুতর সেল করে। তো খুবই কম রেটে সেল হয়েছে, কারণ বর্ষার সময় ওয়েদার ভালো ছিল না। আর আমি গেছি অনেক লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তার জন্য কাস্টমার ছিল না। তো আমি পাইকারি দামে সেল করে দিয়ে এসেছি। আর এখন এদেরকে আমি ছেড়ে দিচ্ছি। তো 6টা পায়রা নিয়ে গেছিলাম, তো 120 টাকা পিস হিসেবে সেল করে দিয়ে এসেছি। তো তোমরা কেউ যদি মার্কেটে কবুতর সেল করতে যাও তো তাড়াতাড়ি যেতে হবে, তো ডাইরেক্ট কাস্টমারদের হাতে সেল করতে হবে। তো পাইকারি রেটে পাইকারি দারদেরকে দিলে ভালো রেট পাবেনি। তো আমি পরের বারে যাব এবং খুব সকাল সকাল যেতে হবে, নাহলে ভালো রেটে কবুতর পাবো নি। আয় আয় আয়। তো অলরেডি আমি কবুতর সেল করে দিয়ে এসেছি, দিয়ে এসে আমি কিছু মুরগি নিয়ে এসেছি। আর এদের পাগুলো কিরম করে বেঁধে দিয়েছে, সে পেরিয়ে যাবে না, আমি ওদিকে জানা। তো এদের অলরেডি পেটে কিছু নেই, তো টাকটাক করছে, অনেক বেলা হয়ে গেছে, অনেক দূর থেকে নিয়ে এসছে। তো আমি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যা ঢুক দেখি এর মধ্যে কি করি। পুরো ডেগি তো অনেক বড় হয়ে গেছে। আর একটা আছে, তিনটে আছে, টোটাল তিনটে আছে। এটাও একটা ডেগি আছে। এর কালারটা আমার একটু পছন্দ হয়নি, কালোর মধ্যে সাদার মধ্যে। এটা সালা সে ফার্মি মুরগি জাত হয়ে গেছে। যা তোর চলে যা ঘরের ভিতরে, নতুন তোদের ঘর এটা, বুঝলি। আর এইটা হচ্ছে মোরগ, এটা বাচ্চা মোরগ দিয়ে দিয়েছে। যা।
তো আমার অলরেডি নতুন অতিথি তিনটে এসছে, দেখছো। এই মুরগিটা খুব সুন্দর লাগছে, আর একটা কালো সাদা এর আছে, আর একটা লাল মোরগ আছে এখানে। তো এরা এর মধ্যে থাকবে। আর এর মধ্যে আমার আরো মুরগি আছে তিনটে, যেগুলো আগে দিয়ে ছিল এর মধ্যে। তো এদেরকে একসাথে রাখিনি, এখন মারপিট করবে, তার জন্য আলাদা খাঁচার মধ্যে রেখেছি। আর আমি পয়রার গেটটা খুলে দিয়েছি, এরা বেরোয়নি। আয় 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 আয়, ওদেরকে খুলিনি, এখনই বেরিয়ে চলে যাবে। বন্ধ করতে, বন্ধ করতে। আয় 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 আয়।